একটা সময় ছিল যখন পৃথিবী ছিল নীরব, অন্ধকার আর পাপাচারের ডুবন্ত। মানুষ ছিল ভুল পথে, শির্ক আর অবাধ্যতার সাগরে ভাসমান। তখন আল্লাহ পাঠালেন এক নবী, নূহ আলাইহিসসালাম, যিনি ধৈর্যের প্রতীক, যিনি হাজার বছরের অধিক সময় ধরে বললেন, আল্লাহর একত্ব মানো, আমার কথা শোনো। তবে তার কওম করল কি? বিদ্রূপ আর অবজ্ঞা। তাদের অবাধ্যতা দেখে আল্লাহর রাগ ফুটে উঠল, পাঠালেন মহাপ্লাবন, বিশ্বের ইতিহাসের সবচেয়ে ভয়াবহ এক শাস্তি। কি ঘটেছিল সেই ভয়ঙ্কর মহাপ্লাবনের দিনে? সত্যিই কি নূহ আলাইহিসসালামের নৌকা পাহাড়ের চূড়োয় গিয়ে থেমেছিল? প্লাবনের পানি কত উঁচুতে উঠেছিল? সেই প্লাবনের রহস্য কি বিজ্ঞানের আলোয় সত্য? আর কি শিক্ষা আছে আমাদের জন্য এই ইতিহাসে? আজ আমরা জানব নূহ আলাইহিসসালামের কাহিনী, তার কওমের অবাধ্যতা, মহাপ্লাবনের ভয়াল দৃশ্য, নৌকার রহস্য এবং আধুনিক গবেষণার বিশ্লেষণ। তুমি কি প্রস্তুত? চলো ঢুকে পড়ি ইতিহাসের সবচেয়ে রহস্যময় এক অধ্যায়ে। নূহ আলাইহিসসালামের প্রথম মিশন ছিল আল্লাহর একত্ব প্রচার। যুগের শুরুতে মানুষ মূর্তি পূজায় মগ্ন। নূহ আলাইহিসসালাম বলতেন, তোমরা শুধু আল্লাহর ইবাদত করো, অন্য কাউকে উপাসনা করো না। কিন্তু তারা অন্ধকারেই ডুবেছিল। তারা বলল, তুমি তো একজন সাধারণ মানুষ। তবে নূহ আলাইহিসসালাম বললেন, আমি আল্লাহর বার্তা আনলাম তোমাদের হিতের জন্য। আমি তোমাদের জন্য ভয় পাচ্ছি কঠিন দিনের শাস্তি। তারা অপমান করল, পাথর নিক্ষেপ করল, পাগল বলল। একবার তো এত পাথর মারা হয়েছিল যে তিনি থেমে যান। নূহ আলাইহিসসালাম আল্লাহর কাছে মিনতি করলেন, হে আমার রব, আমাকে শক্তি দাও যেন আমি ধৈর্য ধরে তাদের ডাকি। এই কাহিনীতে লুকিয়ে আছে এক রোমাঞ্চকর সত্য। নূহ আলাইহিসসালাম ৯৫০ বছর ধরে দাওয়াত দিয়েছেন। এক যুগের পর যুগ, শতাব্দীর পর শতাব্দী বলেই গেছেন, আল্লাহ এক, তারই উপাসনা করো। এই ধৈর্যই ছিল তার সবচেয়ে বড় শক্তি। অবশেষে আল্লাহ ঘোষণা করলেন, তোমার কওমের অবাধ্যতার জন্য আমি আজাব পাঠাব। নূহ আলাইহিসসালামকে আদেশ দিলেন, নৌকা তৈরি করো। তখনও কওম পাপাচারে ডুবেছিল, তাদের অবাধ্যতা সীমাহীন। মরুভূমির মাঝে কাঠ কাটছেন তিনি, লোহার কাজ করছেন, নৌকা বানাচ্ছেন। তারা বিদ্রুপ করে বলল, তুমি কি পাগল? মরুভূমিতে নৌকা বানাচ্ছ? বৃষ্টি কোথা থেকে আসবে? নূহ আলাইহিসসালাম থামলেন না, আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাসে কাজ চালিয়ে গেলেন।
তিনতলা বিশাল কাঠের নৌকা, নিচতলায় পশু পাখির স্থান, মাঝতলায় মানুষ, উপরতলায় খাদ্য আর পানি। এক জীবন্ত আশ্রয় যেন। একদিন আকাশে জমল কালো মেঘ, বৃষ্টি শুরু হল, থামার নাম নেই। আল্লাহ বললেন, আমি আকাশ থেকে অবিরাম জল নামালাম, আর মাটি ফেটে বের হল ঝর্ণা। পানি ঢেকে দিল পাহাড় বনে, মানুষের মাথার উপরে উঠে গেল 70 হাত। অবিশ্বাসীরা ডরে গেল, ইমানদাররা নৌকায় বেঁচে রইল। নূহ আলাইহিসসালামের পুত্র কুনান পাহাড়ে পালাতে চাইল, তবু রক্ষা পেল না। আল্লাহর আজাব থেকে কেউ বাঁচতে পারে না, যদি না তিনি চান। শেষমেশ পানি নামতে শুরু করল। নৌকা থামল জুদি পাহাড়ের ওপর। বর্তমান তুরস্কের মাউন্ট আরারাত, অনেকে বলেন সেখানেই থেমেছিল নূহ আলাইহিসসালামের নৌকা। সেখানে আজও পাওয়া যায় কাঠের চিহ্ন, যা অনেকে বলেন সেই নৌকার ধ্বংসাবশেষ। ব্ল্যাক সি প্লাবন তত্ত্ব বলছে, প্রায় ৭৫০০ বছর আগে বিশাল বন্যা হয়েছিল। মেসোপটেমিয়া অঞ্চলে প্লাবনের স্পষ্ট চিহ্ন পাওয়া গেছে। ইসলাম বলেছে, এই প্রাকৃতিক ঘটনাগুলোর পেছনে ছিল আল্লাহর শাস্তি আর শিক্ষা। এই কাহিনী আমাদের শেখায়, অবাধ্যতা হলে ধ্বংস অবধারিত, ধৈর্য আর ইমানই বাঁচার পথ, তওবা ছাড়া মুক্তি নেই, আর নবীদের কথা মানতেই হবে। নূহ আলাইহিসসালাম আমাদের শিখিয়ে গেলেন কিভাবে আল্লাহর নির্দেশে অটল থাকতে হয়, কিভাবে ধৈর্য ধরা যায় শত নির্যাতনের মাঝেও, আর কিভাবে আশ্রয় পাওয়া যায় আল্লাহর কৃপায়। তুমি কি বিশ্বাস করো সেই নৌকা আজও পাহাড়ের কোলে বিশ্রামে আছে? নিচে তোমার মতামত কমেন্টে জানাও, আর সাবস্ক্রাইব করো এমন রহস্যময় ইসলামিক কাহিনীর জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।